ছোট্ট একটা গল্প না বলে প্রথম পারবো না আসলে। কব রাখাই না, থাক কব না, না আপনাকে শোনার গরজ নাই। হ্যাঁ বলবো, বুদ্ধিমান মানুষ যারা অনেক কাজ ইঙ্গিতে সারে তারা। কেমন? একটা 24-25 বছরের যুবক ছেলে আর একটা 19-20 বছরের মেয়ে ওই বাড়ি গিয়ে গান শিখায় রাত্রিকালে, মানে সময়টা ভালো বাঁচিয়ে নিয়েছে, রাত 8টা থেকে 9টা পর্যন্ত গান শিখায়। ছেলেটা তবলা বাজায় আর মেয়েটাই সারেগামা গান গায়, সারেগামা পাধানি সা সানি দা পা মা গ রি সা, আর তবলা ধা দিন দিন না না দিন দিন না না দিন দিন না দিন না ধা দিন দিন না। বুঝতে পেরেছেন? বেশ আনন্দে ওরা তো, উনি তবলা বাজাচ্ছে আর মেয়েটা গলা সারতেছে। এই টাইমে ওর মা রান্না করে রান্না করছে, কারেন্ট অফ হয়ে গেছে। এ তোমরা যা ভাবছো তা না, একেবারে কোনার ঘরে অন্ধকারাচ্ছন্ন যদি হয়ে পড়ে, মেয়েটা চিৎকার করে মাকে বলে, মা আমার কথা মানো, তাড়াতাড়ি আমাদের আলোটা আনো। ওই যে চার্জার থাকে না, চার্জ দিয়ে রাখলে পরে, তারপরে কারেন্ট চলে গেলে আলো জ্বলে ঘরে, এমার্জেন্সি। এইবার কথা মানছি, আমার বুন্ডি কইছে আমি শুনছি, এমার্জেন্সি। মা রান্নাঘর থেকে করে মানা, শোন বলি তোর পাশাপাশি আমি যতক্ষণ এমার্জেন্সি লাইট না নিয়ে ওই কোনার ঘরে আসি, তোর মাস্টার যেন ডুগি তবলা বাজনা থামায় না। হ্যাঁ হ্যাঁ এইবার ঠিক হয়েছে। মেয়েটা তখন ডেকে কয়, এই অন্ধকারে বাজানো যায়? কয় তুই চুপ কর, অন্ধকার ঘর, ডুগি তবলাতে যেন হাত নড়ায় না, তাহলে কোন জায়গায় হাত পড়বে তা কোয়া যায় না। হরিবল কায়দা কথা। আমার না এইসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। আমি ওই ধরনের মানুষ না। তোমরা তাহলে বুদ্ধিমান হলে পরে ইশারাতে কথা সারে। তোর মাস্টার যেন ডুগি তবলা ধরে ওই অন্ধকারে বাজাতি থাকে সর্বদাই। তার মানে মা মনে চিন্তা করে, যদি ডুগি তবলা দেয় সেই two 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 হতে পারে।
এই জন্য অন্তরে আমার আছে ভাবো, আমি কিছু কথা আকার ইঙ্গিতেও কব। কি গোসাইরা শোনেন, আমি যদি একটু রস না দেই, অনেকে ভাবতে পারে এই লোকটা ভারী রসিক ছিল গানের আসরে, এই রাজনীতিতে যাবার পরে লোকটার রস আর নেই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। আর মানুষ যত বুড়ো হয় রস তত মোটা হয়। খেজুর গাছ দেখলে পরে দেখবেন আপনারা বিচার করে, কচি গাছ যদি চাষ দিয়ে কাটে তারপরে পাতলা পাতলা রস পড়ে, আর গাছ যদি বয়সী হয় মোটা মোটা ফোঁটা পড়ে, পাটালিও সেইরকম হয়ে যায়। কি ও দাদু, বুড়ো দাদু, সত্যি কথা কইছি না? ওনার যা আনন্দ হইছে। কি মাঝে মাঝে রসের কথা কব তো নাকি? আপনারা কি কও? চুপ করে থাকেন সবে, রসের কথাও মাঝে মাঝে হবে। এইবার যে প্রশ্নখানা সে করেছে দান, আচ্ছা কৃষ্ণ নীলদল, তুমি একটু খুলে বলো, এই কৌরবরা মারা গেল কেন? এই যে পাণ্ডবদের যে হলো জয় আর কৌরবরা যে হলো ক্ষয়, কোন কর্মদোষে আর কোন কর্মগুণে আমি শান্তি পাবো শুনে একটু বলো দয়াময়। এই তো প্রথম প্রশ্ন। আচ্ছা, এই নারদ আমার এই প্রশ্ন করতে পারে? এই যুদ্ধের আগে একদিন নারদ এলো আমার ধারে, ডাক দিয়ে বলে আমারে, হে কৃষ্ণ দয়াময়, তুমি কৃষ্ণ কমলাক্ষ, তুমি তো নিয়েছো পাণ্ডবের পক্ষ, সামনে ধ্বংসক্ষয়ী একটা যুদ্ধ দেখা যায়, বলো আমার সন্নিধানে এই পক্ষে তুমি থাকো কেন? দুর্যোধন তো তোমার বিয়াই, সাক্ষাৎ বিয়াই হয়, তুমি কৃষ্ণ যদুপতি আর অর্জুন তোমার ভগ্নিপতি, তাহলে ভগ্নিপতির দলে থেকে খুলে বলো আমাকে বিয়াইয়ের করতে চাও ক্ষতি? আমি বললাম নারদ, আমি তারে বললাম নাকি শোন, আমি কেন এই পাণ্ডবদের দলে থাকি তুই দেখবি না শুনবি? নারদ মুনি বলে তাই শুনতে দেখতে পেলে শোনার ইচ্ছা নাই, একবার দেখাও কানাই। আমি কৃষ্ণ নন্দলালা নারদের হাতে দিলাম তিনটি মালা। শোনেন, খুব সুন্দর কথা। বললাম এই তিনটে মালা নন্দলালা তোমার হাতে আমি করলাম দান, অন্তর দিয়ে দেখো ভেবে, এই যে যে মালাটা এটা কিন্তু উত্তমের মালা হবে, আর আর একটা দ্বিতীয় নম্বর এটা মধ্যমের মালা, আর আর একটা মালা ওটা অধমের মালা। তুমি তিনটি মালা নিয়ে যাবা দুর্যোধনের সভাতলা।
গিয়ে বলবে দুর্যোধনের ধারে যে তোমার এই জায়গায় তিনজন মানুষ পেলে পরে উত্তম মধ্যম অধম নির্বাচন করে, অন্তরে আছে ভাবো, তিনটি মালা তিনজনকে দিয়ে আমি চলে যাব, যাও। আমি শুনতে চাইলাম তুমি এই দলে থাকো কেন, আর মালা দিচ্ছ মধুসূদন। বলে ওই মালার মধ্যেই সব আছে, বুঝবা না। আমার কথা অনুপাতে তিনটি মালা নিয়ে হাতে নারদ দুর্যোধনের সভাতে গিয়ে দিল দর্শন। দুর্যোধন ডেকে বলে, হঠাৎ মালা নিয়ে কেন এলে নারদ তপোধন? নারদ বলে, তার সাক্ষাতে এসেছি তিনজনকে মালা দিতে। যদি তিন ব্যক্তি থাকে সবার স্থান, কে কে বলো আমাকে? নারদ সুমহান বলে, একজন হবে উত্তম, আর একজন হবে মধ্যম, একজন হবে অধম। বলো কে কে? দুর্যোধন বলে, তাই আমার চাইতে উত্তম ত্রিজগতে আর কেউ নাই। কি বলদের বলদ, বাল্য শিক্ষার জ্ঞানও নাই। আমরা বাল্য শিক্ষায় পড়েছি না, আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আর দুর্যোধন কি কয়? উত্তমের মালা দাও আমার গলায়, ত্রিভুবনে আমার মতো উত্তম আর পাবো কোন জায়গায়? তা বলদ না কি কথা করছেন না কেন? সূত্রে তাই হয় না? নারদমুনি ডেকে বলে, উত্তমের মালা দেব তোমার গলে, কিন্তু একটা কথা শোনো, তিনজনের একজনও কম থাকিলে কিন্তু কাউকে মালা দেব না, মালা নিয়ে আমি চলে যাবো, খবরও না। বলো মধ্যম কোনজন শুনি? দুর্যোধন ডেকে কয়, ওই যে আমার পাশে বসা রয়, মধ্যম হচ্ছে আমার মামা শকুনি। বাহ বাহ, তাহলে উত্তম পেলাম, মধ্যম পেলাম, তোমার সবার ঠাই। অধমকে দুর্যোধন আমি তাই শুনতে চাই। দুর্যোধন ডেকে বলে সভাসদবৃন্দের ধারে, কে আছো অধম মানুষ এই সবার ভিতরে? সবাই তখন রাজার কাছে করিছে বর্ণনা। রাজা বলে, তোমার বরাবরই আমরা মধ্যম পর্যন্ত হতে পারি, আমরা অধম হতে যাব না। কি বিপদ এখন, মালা তিনখানা, আর নারদ দেবে না, আর সে ফাইন গন্ধওয়ালা মালা, ওরে ফুলের গন্ধ, নষ্টই হবে আনন্দ। এমন সময় দেখে পথ দিয়ে এক মেথর হেঁটে যায়। মেথরকে দেখার পরে দুর্যোধন মনে চিন্তা করে, তাহলে আমার রাজ্যের ভিতরে ওর মতো আর অধম কেউ নাই দুনিয়ায়। এই এই ইতর মেথর এদিকে আয়, আরে ইতরের বাচ্চা এদিকে আয়, একটা মালা দেবো তোর গলায়। আচ্ছা, এইভাবে যদি ডাক দেয়, কত বড় ব্যথা পায়। একটা ভ্যান এলাও যদি ভ্যান চালায়ে যায়, কেউ যদি মনে ভাবে তার ভ্যানে স্টেশনে যাবে, ডাক দেওয়ার মধ্যে একটা নমনীয়তা থাকবে না সেই জায়গায়? ও দাদা, দাদা আমার না একটু স্টেশন যেতে হবে, আপনি দিয়ে আসবেন? আর যদি কয় এই ভ্যানালা, এই ভ্যানালা, এই দাঁড়া আমি স্টেশনে যাব, যদি সত্যি সত্যি ভ্যানালা সত্যি সত্যি কি বলবো মর্যাদা সম্পন্ন নয়, ও বলবে তুমি 500 টাকা দিলেও তোমারে নিয়ে যাব না। ঠিক বলছি কিনা? সে মেথরগিরি করে তাই বলে ইতর বলবে তারে। মেথর গেছে আস্তে আস্তে ধারে, রাজামশাই আপনি ইতর বলে ব্যথা দিলেন আমার দিলে, আবার ফুলের মালা দেবেন আমার গলে, ব্যাপারটা কি বলেন তো আমায়? বাহ, এইটা এক নারদ এসেছে সবাতলা, হাতে নিয়ে তিনটি মালা, অধম পাচ্ছিলাম না বলে তোরে ডাক দিয়ে সবাতলে আনলাম এ সময়। ও তাহলে অধমের মালা, এ তো আরো অসম্মান। আমার অধমের মালা দেবেন কেন? বোঝো না, তুমি পরের বাড়ি পায়খানা পরিষ্কার করি বেড়াও। আমার কাছে বলো দেখি তোমার মতো নিম্নমানের কাজ আর কেউ করে নাকি? মেথরের ঝরঝর করে ঝরে পড়েছে আঁখি। হায় হায় হায়, আমি গিয়ে মানুষের দ্বারে তাদের বিশ্বাসই পরিষ্কার করে তার জন্য এত নিচ বাক্য ব্যবহার করে আমাকে ব্যথা দেয়। একটা মানুষের মুখ কখন খোলে, আন্দোলনমুখী কখন হয়? যখন আর জায়গা থাকে না, চালে ঠেকে যায়। মেথর মনে মনে ভাবে তাই মরে যাব তাতে বাধা নাই, কিন্তু উচিত কথা না বলে ছাড়া নাই। মেথর বলে পায়খানা প্রস্রাব ফেললে সে যদি অধম হয়, রাজা তোমারে করিমানা, তাহলে আমাকে মালা দেওয়া লাগবে না, তুমি মালা দাও গিয়ে তোমার নিজের মায়ের গলায়। এই অসভ্য কোথাকার, তুই এসে আমার সবার ভিতর অধমের মালা আমার মায়ের গলায় দেবার জন্য কেন বললি বল আমার ঠাই? দাঁড়াও রাজা মশাই, তুমি আমারে মারতে পারো, ধরতে পারো, জেলে ভরতে পারো, আমি কয়দিন আপনার বাড়ি পায়খানা ফেলতে আইছি, জিজ্ঞেস করেন আপনার মায়ের ধারে, সেই ছোট শিশু থেকে কতবার পায়খানা পরিষ্কার করে, প্রস্রাব পরিষ্কার করে আপনার মা আপনাকে এত বড় করে তুলেছে, আপনার জানা নাই, ভুলে গেছে।
কতদিন ভাত খাবার তরে মা বসেছে আপনাকে কোলে করে, আপনি মায়ের কোলের ভিতরে করে দিয়েছেন পায়খানা। ওই দুর্গন্ধ সহ্য করে মা অন্ন ব্যঞ্জন দিয়েছে মুখের ভিতরে, তবুও কোলে রেখেছে ওই ছানা। জান, যদি পায়খানা প্রস্রাব করে পরিষ্কার করলে সে অধম হয়, তাহলে অধমের মালা আগে দাও তোমার নিজের মায়ের গলায়। এইবার রাজার খোলে কোপানো হয়ে গেছে না? খোলে কোপানো চেনেন? চেনেন না? না, বুড়োরা জানবে না, আগে লাঠিয়ালরা লাঠিয়ালি করতে যেত, কয় ফিরিয়ে যা, খোলে কোপাই দেবানে। ঠিক কইছি নাকি? হ্যাঁ, কায়দা আছে। এমন জায়গা কোপ দেশে রে ভাই, দুর্যোধনের আর কথা নাই। মেথর তখন করে নিবেদন, রাজা বলি তোমার বরাবরই আমরা সমাজের পায়খানা পরিষ্কার করি। কেন? তোমার মা যেমন পায়খানা প্রস্রাব পরিষ্কার করে তোমাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতো সর্বদাই, এই জন্য মালা দিতে হলে উত্তমের মালা দিতে হয় তোমার মায়ের গলে। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী লেখা আছে সনাতনী শাস্ত্রের পাতায়। তাই আমরা যারা মেথর জাতি বলি তোমার সম্প্রতি, আমরা সমাজের মায়ের জাতি, মা হয়ে সমাজকে পরিষ্কার করে রাখি সর্বদাই। যদি তুমি মালা দাও, উত্তমের মালা আমার গলায় পরাও, অধমের মালা আমি পরব না কদাচ। দুর্যোধন চিন্তা করে, এর বাক্যের উপরে আর কোনো বাক্য চলে না। এই নারদ, কি এই তোর জন্য এত জঘন্যতম বাক্য আমার করতে হলো শ্রবণ? মনে করি ভাবো না, তোর ওই মালা টালা নেব না, এখান থেকে কর পালায়ন। নারদ মুনি ভয় পেয়ে মালা তিনটে হাতে নিয়ে আমার কাছে আসিয়ে দিল দর্শন। ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির বসা রয়, আরো ওদের পাত্র মিত্ররা আছে ওই জায়গায়। আমি জিজ্ঞাসা করলাম কালকায়, মালা দিসনি কেন নারদ গলায়? বলে ঠাকুর বাঁচিয়ে আইছি কোনো মতে, ম্যাথর খোলে কোপাই গেছে। কথা বলে না, কথা বলে না, এদিকে কথা কয় কেন? শুনবা না? শোনো। বলে আমি সব জানি নারদ মুনি, আমারে বলা লাগবে না। ওই একটাই প্রশ্ন যুধিষ্ঠিরের কাছে করো, দেখো কি জবাব পাও। নারদ মুনি মালা হাতে তখন ডেকে বলে যুধিষ্ঠিরের সাক্ষাতে, যুধিষ্ঠির তোমার এই সভাতে কি আছে তিনজন? উত্তম, মধ্যম, অধম কর নির্বাচন, আমি মালা তিনটি তাদের গলে করি অর্পণ। যুধিষ্ঠির বলে নারদের কাছে অবশ্যই তিনজন আছে। বলে উত্তম কোনজন? বলে উত্তমেরও উত্তম, যার নাম পুরুষোত্তম, স্বয়ং শ্রীকৃষ্ণের উপরে ত্রিজগতে আর নাহি কোন জন।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণম এতে চাংস কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম ইন্দ্রারি ব্যাকুলং লোকং বিরয়ন্তি যুগে যুগে। এলে যখন মালা নিয়ে আমার পুরো ভাগে, ওই উত্তমের মালা মনের অনুরাগে কৃষ্ণের গলায় পরাবে সময়। বাহ বাহ, চমৎকার চমৎকার, খুলে বলো আমার ধার। তাহলে মধ্যমকে দাও পরিচয়। যুধিষ্ঠির ডেকে বলে, তোমার মতো ভক্ত যখন কৃপা করে সভাতে এলে, মধ্যমের মালাখানি নিজের হাতে তুলে পর নিজের গলায়, তুমি ভক্ত সুজন। বেশ, তাহলে অধমকে বা খুলিয়ে কবা। তখন দুই চোখের জল ছেড়ে দিয়েছে যুধিষ্ঠির। যুধিষ্ঠির বলে, তাই আমার মতো অধম এই ত্রিজগতে কেউ নাই। মাতৃগর্ভে ঠাকুরের ধারে যে কথা দিয়ে এসেছিলাম এই ভবের বাজারে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্যের ফেরে পড়ে যে ধন দিয়েছিল গুরু সব আমি হারিয়ে ফেলাই। আমি কর্তব্যহীন হলাম বটে, আসি এই ভবের হাটে, তাই চিন্তা করি চিত্তপটে, আমার মতো অধম জগতে কেউ নাই। নারদ তুমি কথা লও, অধমের মালাখানা আমাকে দাও, সঙ্গে তোমার চরণের ধুলি চাই। প্রেমানন্দে হরি হরি বলো বলো বৈষ্ণব গোসাই। নারদ তখন ডেকে কয়, হে কৃষ্ণ দয়াময়, পেয়ে গেলাম পরিচয়, তুমি এই দলে থাকো কি কারণ? কারণ ভক্তি না থাকলে পরে তুমি থাকতে পারো না তার ধারে। অত বড় অহংকারী রাজা দুর্যোধন, এই জন্যে তাকে ত্যাগ করে তুমি আসো যুধিষ্ঠিরের মতো সাধুর ধারে। সাধু সাধু, ঠিক করেছ শ্রী মধুসূদন। সেই দিন বলে গেছে, আজকে আমার জ্বালাতি আইছে কেন এই বিএম পল্লী? ব্যাপারটা কি? সব উপরালা জানে, তলালা জানে না? না।